আসসালামু আলাইকুম। আমার তো দেখাই যায় না, কেমন আছেন সবাই? তো আমরা ভালো আছি। কেমন জানি কাল্লা কাল্লা লাগতেছে। ভাবি একটু বাতিটা জ্বালাই দেন না।
একটাই বাকি
না, এখানে দুইটা বাতি জ্বলে না।
চলে না বাবা,
আরে এমনি তো কালা, ভিডিওর লেগে আরো কালা দেখা যাইতেছে বাতির লেগে। তো আমরা হইলো সবাই ভাত খাইতে বইছি।
ব্রাইটনেস দাও।
আজকে আমাদের ভাত খাওয়ার আয়োজন একদম নতুন একটা তরকারি, শীতের তরকারি। আমার বড় ভাই এই যে দেখেন, এই যে আমার ভাই, আমার ভাই এলো আনছে। কি আনছে ভাইয়া তুমি?
নতুন সিম, নতুন আলু, নতুন টমেটো।
কত পাগল হয়ে গেছে।
তো এই হচ্ছে আমাদের ভাই বোনের ঝগড়া মারামারি সর্বক্ষণ চলতেই থাকে, চলতেই থাকে। আমার বেচারা জামাইটাও ছাড় পায় না, এই যে এমন করে জায়গা।
দেখ কি খারাপ, ভাত খেতে
আমরা এগুলাই করতে থাকি সবসময়, ঠিক আছে? আমার বেচারা জামাই।
হ্যালো গাইস, আমরা এই জায়গায়
হ্যালো গাইস,
এই যে আমার মায়ের, এই যে
মুখের ভিতরে বাওয়াত দিতেছে।
হ্যালো গাইস, ওই যে আমাকে শারিফা গুলের মধ্যে বইয়া বইয়া উলুল মালমাল করতেছে। তো আমরা হইলো আজকে নতুন তরকারি দিয়ে ভাত খাবো, তো সেটা শেয়ার করার জন্য মূলত আপনাদের সামনে আসে। দেখেন কত কিছু খাবারের আছে সামনে তরকারি।
তরকারিটা দেখো।
এই যে দেখেন আজকে তরকারি কালারটা খুবই ইয়াম্মি, যদিও মোবাইলে তেমন একটা বোঝা যাচ্ছে না, তারপরেও খারাপ লাগতেছে না। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, ততক্ষণ আপনারা সাথে থাকেন, ভিডিওর সাথে থাকেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সবার নাম্বার দিয়ে দেন, আমরা তরকারি ছবি তুলে বানিয়ে দেবো।
আল্লাহ, তরকারিটা খুবই মজার, খুবই সুস্বাদু একটা তরকারি। তো
বিষয় হচ্ছে কি, আমি তো কখনো এরকম খাইনি, তো আজকে ফার্স্ট টাইম খাইতেছি, জানি না কি হয়, আল্লাহ জানে।
কে আপনার মুখে দেন নাই অন্তরে?
না দিব
ও আচ্ছা, আগে দিয়ে ডাইল লইছেন, আপনি বুঝবেন কেমন ওটার স্বাদ।
আগে লাগা দিতে
আপনি আসলে এগুলো খাওয়ার এই না, পারফেক্ট লোক না।
যোগ্য না।
তা এখন হইলো রাতের বেলা।
আমি তো মনে করছি।
তাহলে মুড়ি ভর্তাটা কি শুধু আপনার লেখা? তাহলে আবার আমরা যে পরিমাণ খাই ওই পরিমাণ দিব।
যে কলা খায় পেট
না না না, মুড়ি ভাত তোমার শারমিন আন্টি
হ্যাঁ, এটা আসলে কলাটা এত বড় কে কি জমজ?
না, তোমার শারমিন আন্টি আর দেন মা জমজ কলা খাইতে।
জমক একটা হবে, বোর্ড তো একটাই।
তাহলে আমি খাই অর্ধেক।
এই দেখেন মা মায়া কলা ভাত
খা
আর কত কলা
আর এখানে ছেলেরা পেঁয়াজ কাটতেছে।
জমক হইলে তো দূরেই থাকতো, পাড়া থাকতো, পাড়া না।
পেঁয়াজের যে ধার,
বডিতে না? ও পেঁয়াজের দক।
এই ডাক দিলে তো পেঁয়াজের দাম বেশি।
লাইট অফ করে দে মা।
এই লইলাম পেঁয়াজ। হ্যাঁ
একটু বেশি লোক কুচি কুচি করে খাইতো। হ্যাঁ
হয়েছে তো, আর আরো লোন
আয় পেঁয়াজ বেশি হয়ে গেছে।
না।
না না না, ঠিক আছে।
না পেঁয়াজ বেশি।
না তুমি কাঁচামরিচটা একটু বাড়াই দিবা আর লেবু দিবা।
আচ্ছা পেঁয়াজ কাঁচামরিচ কি চিকন করে কাটুন না মোটা করে?
হ্যাঁ চিকন চিকন।
চানাচুর নাই?
আর এই যে এইখানে এরা কি করতেছে দেখেন, এই যে একজন সারাক্ষণ মোবাইলে গেমস খেলে। আর এই যে মুনিয়ার মায়ের সঙ্গ বাসায় হঠাৎ করেই আসছে। তারপরে এই যে আমার বড় ভাবি,
সবাই আমি একটু দেই।
বিদেশে কেমনে ভাবি?
বিদাস ওদিকে যাবে বুড়া, মাথার উপরে যাবে বুড়া।
তো মাথার উপরে কি তো প্লেন যায়, প্লেন কি আমার মাথার নিচে যায়নি?
তাহলে আমি এমন কে দেখাইলাম যে সমস্যা হইলো কেন আবার?
নিচের তো উপরে যায় না, আর আপনি উপরে তো উপরে পাঠাইতেছেন, নিচের তো উপরে পাঠান।
হ্যাঁ না না শসা দিবা না।
আরে শারমিনের মিরাক্কেলে পাঠাইলে বেশি ভালো হতো, চান্স
বিদেশে বিমানে যারা বিদেশে যাবে যাবো।
ভাবিটা সরল সোজা তো সবাই মিলে যাতো।
পাইতা সেই লেভেল। না সিরিয়াস, তোমার মিরাক্কেলে পাঠাইলে তুমি চার্লি পাতিলে
আমি একদিন সব পারবো, অপেক্ষা করো।
হবে
সেদিন কবে আইব না, যেদিন পারবো
আসবে আসবে, সেদিন আর খুব বেশি দূরে নেই, কাছেই আছে।
আসবে একদিন।
সেদিন আমরা কি
সেদিন আমার মা সবচেয়ে বেশি খুশি হইব না মা?
সবাই থাকবো।
খুশি।
আর আমি তার কলাটারে কেমন ধরছি, মনে হচ্ছে মাইক ধরছি।
সেদিন ঘরে থাকতার মনে এই চিন্তা কর, তোর মা ঘরে থাকতার মনে এই চিন্তা কর আগে।
রাইট।
কি মা,
এখন যেহেতু পারবেন বেশি পারবেন।
যেদিন তোর ভাবি পারবো সেদিন তোর মা ঘরে থাকতার মনে এই চিন্তা কর, মনে হয় না ঘরে থাকতে পারবো।
কই থাকবা তুমি? জঙ্গলে? জঙ্গলে থাকবা না? সেদিন হচ্ছে নাহার সৌদি আরব পাঠিয়ে দিবা আমার মাকে বিদেশে।
আর বৈদেশে যাবে, বিদেশে না।
এখানে এখানে আমার বউরিলে কি বদনাম হইতাছে, আমার বউরিলে কি বদনাম হয়
হ্যাঁ, তোমার বউ লোক ভালো না, সেই বিষয়ে আলোচনা হইতেছে।
বিদেশে যাইব কইতাছে, এম করে দেখাইতেছে।
বাবরে।
সবাইকে রেখে চলে যাবে বিদেশে।
এটা কোন জায়গায় এই বিদেশটা হয় কোন জায়গায়?
মা কেমনে
বিদেশে,
টিকটক করানো দরকার, এটা মারে লইয়া বিদেশে।
হ্যাঁ,
ঠিক আছে।
আমরা এত রেহে গেলেন কে?
সবাই থাকবে এখানে পড়ে, আমি একা চলে যাব।
আপনি কি বিদেশে যাবেন নি ম্যাডাম?
ইয়েস,
মানে বইয়া মনে হইতেছিল না, হুইয়া লইতেইব।
একদিন তো যেতেই হবে, আগেই চলে যাব।
এটা কি কোনো কাজে নাকি হজে?
গেলে তো কাজেই যাব।
আমি কই যাই মোল্লা,
মনে পলিথিন কি করছো?
তো এতক্ষণ হলো আমার জেঠের মেয়ে হলো পেঁয়াজ মরিচ সবকিছু কাটছে, আর এখন হলো ভর্তা করতে বলছে হলো মা মুড়ি মা খাওয়ানো কয় কেউই, আবার কেউই কয় ভর্তা।
একটু হালকা লবণ নিয়ে হো
তোমরা কি কও রাজ?
কি
মুড়ি কি ভর্তা কও না মা খাওয়ানো কয়? মুড়ি ভর্তা। আমরাও কই মুড়ি ভর্তা। আজকে মানুষকে মুড়ি মেখে খাম। এটাই। এই যে দেন সবকিছু মিলাই দিচ্ছে, এখন চানাচুর দিতে মা।
পরে যা
পরে পরে যাও, এখানে দাদি কাজ করে লোক
নে দাও,
বলা না চানাচুর মানাচুর সব কত কিছু লাগে
না, পোলাপানের মুখ নাই তো। ওই যে আমার ভাই উত্তর দিয়ে দিছে, তোমাদের লাগে কে?
ঠিক আছে। আর একজন ওই কোনায় বয়ে গেম খেলতেছে, এক মুড়ি বোতল এক তিনজন করবা দেন সব ভেঙে চুরা লাইতেছে
দেখ দেখ কি কর, তোর পোলার কম ধরে আমি আচার দিবি,
দুই তিনটা আচার দিলে কি হয়?
আচার দিলে ঠিক হয়ে দিব না।
অনুপাতা
এটা কি গান আঙ্কেল?
এটা হলো ইংলিশ মিডিয়ামের গান। এই যে কালারটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, বুঝছেন? মার হাত কত স্পিডে লড়ে দেখে চানাচুর বেশি হয়ে গেছে, যা।
আরে মরিচ কাইতে না কেমন হয় ডলা দিছিলাম কোন সুন্দর এক দরকার।
আমার লালু ভালো।
সামান্য দই না
একটা টমেটো দিবা না?
দুইলাম টমেটো কো
ওই মুড়িটা একটু ঢেলে দেন তো মারে, এই মুড়িটা একটু মারে ঢেলে দেন।
টমেটো আছে
না, আমি তো জানি না ফুলকপি দিয়ে
এক মুড়ি বস্তা দেন, কয়জন হাত লাগাইছে এখানে, আবার জামাই হাত লাগাইছে মার।
স্বাদ বেশি হবে। আপনি কি করেন?
ওরে
এক একজনের হাতের এক এক রকম স্বাদ না আন্টি?
উঠছে তুফান। এতক্ষণ জ্বর গা, এখন সবাই মুড়ি ভর্তা খাচ্ছে।
জর্দা কার লাগে, কার লাগে
ঝগড়া কার লাগে?
সবার লোকই জ্বর গেল।
বাড়ি জামাই তো ফুললা থাকে, অফ করে থাকে, ওই যে আবার হলো ওই
চুপ করে বয়ে থাকলে খুলে রয়েছে তাদের কাছে। সবসময় আনন্দ করবো, মানুষের তো মন মানসিকতা
জামাই জনের কাম কি? জামাই জনের কাম খুশির ভিতরে খাইবো আর আনন্দ ফুর্তি করবো।
আর্ধেক মুড়ি
না না না,
না খাও রাস্তা
কালারটা কোনো অস্থির একটা কালার হয়েছে, দেখছেন মুড়ি ভর্তার কালারটা কি হয়েছে, কেউ না দেখলে বুঝবেন না।
দেখে কি বুঝবো, খাই আসেন বুঝবো, আইতে কয় খাইতে কয়।
ওই যে মায়ের ফিরে দিতে আমার ডায়েট সবাই খেয়ে যান। রাজ খাও খাও খাও, রাজ একটু খায় মুখে দিয়ে জানাও তো। এই তাড়াতাড়ি খাও, ক্যারাম বোর্ড আমি গেলাম, একটু জানাও আগে, তুমি জানাও সাক্ষাৎকার
এখন আঙ্কেলের কিন্তু মুখে লোলায় পড়তেছে, তাড়াতাড়ি জানাও তাড়াতাড়ি।
ল ল ল হ্যাঁ সবাই ল, মুনিয়ার মা ল, না রাহো
কেমন হয়েছে? না হার কুমকুম মা একটু মুখে দিয়ে দাও, কেমন হয়েছে?
তোর কাছে আইন না, আমার কাছে লবণ ঠিক আছে।
আচ্ছা, যাক, সাথে শোনানো পায়ে গেছে, তাহলে আমার কাছে কি হবে এটা তো আপনারাও বুঝে গেছেন, কারণ আমি খাইয়া দিই আমার কাছে।
তো সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম, মানে এখন থেকে আর কি শুরু করলাম। এর আগে তো আরো ভিডিও আছে, আপনারা দেখেছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে কথা বলতেছি, ভাবলাম সবাইকে শুভ সকালটা জানিয়ে দিই। তো আজকে আমাদের নাস্তার আয়োজনে আছে হলো মিষ্টি আছে, ডিম ভাজা আছে, তারপর হচ্ছে আলু ডালের যে একটা ই হয়, এটারে কি বলে ভাবি?
বাহ
ডাল ভাজি।
আচ্ছা ডাইল ভাজি, সেটা হইলো ভাবি রান্না করে, এটা খুবই মজা হয় ভাবির হাতে।
রাতের দিয়ে
কেন এখানে আসবো না? তো এই ভাবি হইলো এই যে এইখানে সারাফত শরীফরে খাওয়াইতেছে, এইখানে মা খাইতেছে, এইখানে সুরাইয়া আছে, আর এইখানে সুরাইয়ের কেতরাটা আছে। আর সুরাইয়ের কেতরা তুই যা করলি,
না।
কয় না, ও বলে করে নাই।
আর বাপে সকালে কি কয় আপুর কাছে? কয় আমার মতো বিল হইছে।
হয় একটা সুরার মতন সিবাইছে।
আমার মতন তো হয় নাই, ওই তো সুরে মতন সুরে জন্ম সিবাই করে
আমার নাতিন আগে সিঁড়ি বেড়াইছিল না, তোমার কাছে যাই সিঁড়ি এসে।
একটা মনে তো করে গেছে তাহলে জন্ম সিবাই আমি আর বলে
আমার দলে নাই তা, আমার দলে নাই।
তোমার কি দিয়েছি মুড়ি নৌকা।
কি হয়েছে তার? হ্যাঁ গুড, ছেলে বাপের মতন হয়েছে। তোমার ভাই তোমার সাপোর্টে।
আমার ভাই আমার দেখছেন আরো আগে, এই কারণে আমি তো এমন করি না, তাই না বলো?
একটা প্লেট একটা প্লেট নিয়ে এলো বাচ্চাদের দিয়ে হতো।
কই আহেন না?
তো সকালবেলা হলো মার সাথে বের হয়েছি। বের হওয়ার পরে হচ্ছে ভাবলাম দুই মা মেয়ে মিলে হচ্ছে একটু ডাব খাই। তো ডাবের পানি খাওয়া শেষ, তো ডাবের হচ্ছে শ্বাসগুলো খাইতেছিলাম। আর ডাবের পানিটা খুবই মিষ্টি ছিল। আর সাত সকালবেলা খালি পেটে ডাবের পানিটা খুবই উপকারী। যদিও আমি নাস্তা করে ফেলছি, নাস্তা করার পরেই ডাবের পানিটা খাইতেছি।
না বলো কি তাই
অনেক খারাপ, অনেক দুজনে মিললে ব্যস্ত আছে।
দুজন কেনা
এখানে আরেকজন গেছে।
ছেলেরা যা হইব লাভ অত।
তা আমরা হলো চলে যাব। চলে যাওয়ার জন্য হচ্ছে কাপড় টাপড় ভাঁজ করা শুরু করে দিছি। বিয়ে শাদী তো শেষ, মোটামুটি অনেক দিন হয়ে গেছে, আর আমাদের যাওয়ারও মানে সময় হয়ে গেছে। এই কয়দিন ছিলাম, মার মন মানসিকতা ভালো ছিল না, এই কারণে এই কয়দিন হচ্ছে এখানেই ছিলাম। তো অনেকদিন হয়ে যাওয়ার কারণে ভাবলাম এখন নিজের সংসারে ফিরে যাই, সব কিছুরই তো শেষ আছে। তো এগুলো শেষ করে এখন নিজের বাসায় যাব, যাইয়া দেন হচ্ছে গিয়ে আবার নতুন করে সব কিছু মানে সংসারের যে কাজকর্ম সেগুলোতে ইনভলভ হয়ে যাব। সে হচ্ছে যাওয়ার আগে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিতেছে। বরাবরই কোথাও যাওয়ার আগে কাপড় চোপড় সেই ভাঁজ করে, আমার কষ্ট করতে হয় না।
এটা পূর্ণটা
এটা ওর না মনে মনে আমিও খুঁজতেছি কই,
ভিতরে রাখলাম।
এটার মধ্যেই আছে মনে হয়। হ্যাঁ, এটা আলাদাই থাক, এটি ময়লা না।
ব্লাউজটার ভিতরে আছে, হ্যাঁ, তাহলে এটা নিয়ে নিও, এটার ভিতরে তলাটা নিয়ে নিও, দোয়াটি খালি নিয়ে নিতেছে। হ্যাঁ,
আচ্ছা,
এগুলো হলো সবগুলো আমি কালকে ধুয়ে দিছি, যাতে করে মানে যাই আর বেশি প্রেশার না পড়ে বাসায়।
এসবের কি আছে?
ও আমাদের বাসায় তো আবার ওয়াশিং মেশিন আছে, আমি তো ভুলেই গেছি,
কি আছে? বাসায় নাই বিদায়। আর সব কাপড় চোপড় গতকালকে, পরশু দিন না, গতকালকে বুঝছো, গতকালকে ধুইছো, সুস্থ সময় লাগছে।
গতকালকে দিছি।
আর যাওয়ারও তো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়েছে, কারণ অনেকদিন হয়ে গেছে। আর সবাইও কমেন্ট করে জিজ্ঞেস করতেছে সংসার থুইয়া বাপের বাড়িতে কেন পড়ে রয়েছে। এই ধরনের কমেন্ট গুলো
কই আমারও তো জিগায় নেই কেউ।
যারাই করে না, আমার মনে হয় বেকুব ছাড়া কিছুই না, বেকুব ছাড়া কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়িতে যায় না।
জামাই নিয়ে মার বাড়িতে আসবে,
যারা এইসব প্রশ্ন করে, যারা এইসব কমেন্ট করে, তারা জামাই না বাবার বাড়ি যায় না।
আর গেল মনে হয় ঘন্টাখানি লেখা যায়,
বাপের বাড়ির মানুষ দাম দেয় না, এই কারণে আয়া পরে ফাট করে।
ঘন্টাখানি লেখা মনে হয় যায়।
হ্যাঁ
এটি কোনো কমেন্ট, বেকুব কমেন্ট না।
দেন পরিষ্কার হয়েছে শার্ট হয়েছে,
সাদা জিনিস পরি না ধোয়ার ডরে, কারণ অল্পতেই ময়লা হয়ে যায়। ধরেন পইরা একটু বসলেই শেষ।
শেষ, খতম।